রামগড়ে পার্বত্য জেলা পরিষদের ঈদ উপহার বিতরণ। রামগড় খাগড়াছড়ি প্রতিনিধি রতন বৈষ্ণব ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঈদের আনন্দ ছড়িয়ে পড়ুক সকলের মাঝে, সম্প্রীতি ও সৌহার্দ্যের বন্ধনে এ স্লোগানকে সামনে রেখে আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সহযোগিতায় রামগড় উপজেলায় ১৫০ শতাধিক অসহায় ও হতদরিদ্র পরিবারের মাঝে ঈদ উপহার হিসেবে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে এসব উপহার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে সরেজমিনে উপস্থিত থেকে উপহার সামগ্রী তুলে দেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য নিটলমণি চাকমা, রামগড় প্রেস ক্লাবের সভাপতি নিজামুদ্দিন লাবলু, সহসভাপতি শুভাশিস দাস ও রামগড় রিপোর্টার্স ইউনিটির সভাপতি বাহারুদ্দিন, রামগড় বাজার কমিটির সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রোভার স্কাউটস, রামগড় যুব রেড ক্রিসেন্ট সোসাইটির দলনেতা আবু বক্কর সিদ্দিক ও নেতৃবৃন্দ সহ স্থানীয় জেলা উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।